শুরুতেই সুবিশাল দুইটা গাভী গরু দেখতেছি। তোতা ভাই, এটা কেমন পার্সেন্টের গরু ভাই?
এই দুটা গাভী যাতে মানে খুব মানে হাই পার্সেন্টের গরু।
হ্যাঁ, যাতে মানে একবারে হাই পার্সেন্টের গরু নাকি?
জি, এটা হলো 4 দাঁত।
মাশাআল্লাহ। চার দাঁত দুটাই?
হ্যাঁ, এটা 4 দাঁত, আর ওটা 5 দাঁত হচ্ছে।
আচ্ছা, কয় লিটার দুধের গাভী ভাই এটা?
25, কিন্তু এটা গরু 20 প্লাস থাকবে, এটা 20-এর উপরে থাকবে, এটা 20 থাকবে ইনশাল্লাহ।
25 করে, 20-এর উপর। আর এটা? আচ্ছা, বাচ্চাগুলো কোথায় ভাই?
দুটা গরুতে দুধ মানে 40 কেজি দুধ পাওয়া যাবে।
বাচ্চাগুলো 40 কেজি। আর বাচ্চাগুলো একটু দেখান তো ভাই, আমরা একটু বাচ্চাগুলো দেখবো। দর্শক, বৃষ্টির মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
বাচ্চা এই দুটা না?
দেখি দেখি,
বাচ্চা এটা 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 বাচ্চা কোনটার? এটা বাচ্চা, এটা এটা 5 দাঁতটা যেটা। হ্যাঁ, এটা বেটে, এটা বকনা বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
কালকে বিয়ে
কালকে বিয়ে। এই যে নাবি, এই যে কাঁচা, এই যে নাবি, এই যে কাঁচা।
একবারে কাঁচা নাবি,
ইয়া ঠিক আছে।
সবই ঠিক আছে, টাকা লাগবে না।
রিয়াকশন ঠিক আছে।
আর এটার বাচ্চা, এটা হলো 4 দাঁতের বাচ্চা।
আরেকটা একটু নিয়ে আসেন তো, চার দাঁতের বাচ্চা। এটা হলো এটার বাচ্চা।
এটা কয়দিনের বাচ্চা? এটা
দর্শক, এইখানে আরেকটা বাচ্চা আছে, একটু দেখাই দিই।
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দর্শক, এই যে ষাঁড় বাচ্চা, অলরেডি বাচ্চাটাও দেখা দিলাম।
এটা ষাঁড় বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
এটাও কালকে বিয়ে।
এটাও কালকে।
3 দিন হচ্ছে বাচ্চা। কিসের 3 দিন? আজকে 3 3 2 হাত গেছে।
এটা দুই হাত গেছে। এই যে
ভিডিও করে তুমি ভিডিও করো, তোর ভিডিও করিস না। করুক করুক। এই যা তোর ভিডিও করে টানছি। কাল আমি 13টা টানছি, আজ কয়টা আমি জানি না। 16 পার হবে, সব ধরলে 16 পার।
কালকাতা।
আজ আমি কাল আমি 13টা টানছি, আজ কয়টা আমি জানি না।
এটা হলো একদিনের বাচ্চা, আর ওটা হলো 3 দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাম দুইটা জোড়া কত?
জোড়া চাওয়া 6 লাখ।
6 লাখ। বেচা কেনা দাম সবা, খালি দাম বেশি করে তাহলে গরু বেচাবি?
বেচা কেন তোমার কাছে চাষি তুমি কও ভাই, আমার বেশি কিনে বাদ দেবো।
হ্যাঁ, 4 লাখ দেই ভাই। হ্যাঁ, 5 লাখ তো হবার নাই।
5 লাখ কথা হল না, অঙ্কারের দাম করা লাগে, অঙ্কা করে দাম করা দাম করিচ্ছে।
মানে দাম এখন শুনিচ্ছে না, আর না
তুমি তাহলে কে বল?
10 জনা বলবে, একজনা নিবে।
ঠিকই আছে, কে বল এলে তুমি ব্যাপারী দাম দিচ্ছে, আর তুমি অঙ্কারে দাম করা লাগবে।
তা আমরা তো কেমন, ঠিকই তো আছে, আমরা দাম দিবে না গরু গরু।
অঙ্কা দাম কেউ করে পায়নি, ওই দাম কেউ করে পায়নি।
হুম, না আমরা দাম দিব, কিন্তু এখন একবার না, আমাদের ব্যাংক করতে গেছে, ব্যাংক করে আসুক আগে।
অঙ্কা করে দাম করা লাগবে লাই। আর যাও ব্যাংক করে আসো, যাও থাকবি নি। গরু থমো হনে,
দুইটা গরু এখানে দেখাশোনা চলতেছিল অলরেডি।
গরু এনে থমো হনে, আবার কোন মুখে ঢালা দেয়। খাওয়া ঢালি বান্ডি। আমি চাচ্ছি,
গরু মানে ভালো,
ঢালি বান্ডিল দাম
মানে ভালো আছে নাকি?
যাতে মানে ভালো আছে। ইয়াসিন ভাই কই গেল?
চলছে দেখাশোনা দর্শক।
ইয়াসিন বললো না সাইদুলের, সাইদুলের সাইদুল সাইদুল কুটি?
চমৎকার একটা গাভী।
এই সাইদুল ভাই,
ভাই বাচ্চা কোথায় ভাই? বাচ্চা
বাচ্চা এই যেখানে, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
কি বাচ্চা ভাই এটা? বেটি
বকনা বাচ্চা, বকনা বেটি মানে বকনা, বকনা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
বকনা বাচ্চা। কয়দিনের বাচ্চা ভাই এটা?
বাচ্চা বয়স 3 দিন 4 দিন।
3 দিন 4 দিন।
3-4 দিন না? গাভী কয় দাঁতের?
গাবি এটা বললো, আর 4 দাঁত বললেন না? হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁতের গাভী, মাশাআল্লাহ।
এই ইয়াসিন ভাই, এই ইয়াসিন ভাই, তোর এটা হ্যাঁ ক কত চাও 250। বেচা 5000 দাম। ভাঙে চাও 200 ভাঙে চাও ভাই একটু। হ্যাঁ ভাই, কটা দুধ? তুমি 12টা দুধের কথা বলছি, একটা না 12টার কথা বলছি। দাম কত? বেচা কেনার দাম হ্যাঁ
30 30 দাম
একবার নিচে জায়গা।
নাই।
হ্যাঁ
ভাই সোসা ভাই, গরু সোজা ভাই, গরু
200 একটু ভাঙতে বলেছি।
কত?
200 একটু ভাঙতে বলেছি।
200 একটু ভাঙতে বলছেন।
উনি 30 চাই। আচ্ছা চাই, গরু বেচা কেনার সময় তো পার হয়ে যায়নি, কেবল শুরু, কেবল শুরু।
আচ্ছা, বেচা বিক্রির সময় এখনো যথেষ্ট আছে, কেবল শুরু বেচা বিক্রি।
হ্যাঁ এটা একটু দুধ কম আছে, দুধ কম, দুধের গরু চলবে না আমার একটু। না আর একটু বেশি লাগবে, আর একটু দুধ বেশি লাগবে, আর একটু বেশি লাগবে।
দেখাচ্ছিলাম তোতা ভাইয়ের গরু কেনাকাটা,
এটা বয়স কি বারে? হ্যাঁ
এগুলো ভিডিও ছাড়লে সমস্যা হবে না।
দেখাশোনা চলছে এখানে।
দেখাশোনা চলতেছে, দেখাশোনা করতেছে তোতা ভাই না?
হ্যাঁ, তোতা ভাই একজন অভিজ্ঞ কেনাকাটা করে।
বাচ্চাটা কি? হ্যাঁ বেটি বাচ্চা, বেটি বাচ্চা। পাগলা পাগলা। কত বারে দাম কত?
ভাই বাচ্চা কোথায় ভাই?
হ্যাঁ হ্যাঁ কত দাম?
দাম চাচ্ছি 2 লাখ,
বেচা? হ্যাঁ
10,000 কম।
190।
এ
দুধ কটা দুয়ে দিবেন এটি?
10টা
60 ধরো। হ্যাঁ ছোট করে কয়েক।
খাপ খায় ঢালি ঢালি নোংরা খাপ খায়।
হ্যাঁ
আপনি ভাই মানুষ, যে কোনো জিনিস
60 ধরো, ব্যাংকক গেছে গেলে ব্যাংক আসুক তাহলে। হ্যাঁ একবারে কয়েক।
ভাই কি বাছুর ছিল ভাই সাথে?
এটা হলো এই যে বাচ্চা, বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটা দেখান তো ভাই,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বকনা।
বকনা বাচ্চা,
কয়দিনের বাচ্চা? এই যে নাভি লাগে আছে, এই যে কাঁচা নাভি, এই যে নাভি।
একবারে কাঁচা লাভে বকনা বাচ্চা। কত কয় দাঁতের গাভী ছিল? কয় দাঁত মামা এটা? গাভীটা কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত,
6 দাঁতের গাভী,
6 দাঁতের পরে 8 দাঁত হচ্ছে কেবল, নতুন নতুন।
মানে নতুন জোয়ানের দিকে যাচ্ছে। কত লিটার দুধের টার্গেট করছেন?
এটা দুধ হবে আপনার হলো 14।
14 লিটার।
14।
আর ওনার বিক্রেতা কত বলতেছে?
14। উনি তো বেশি বলবে, উনি তো একটু বেশি বলছে।
বেশি বলছে। দাম কত চাইছে?
হ্যাঁ যেমন 18, উনি 200 চাইছে শেষে।
200 চাইছে। ভাঙ
আমি বললাম যে 70 একটু ভাঙতে। হ্যাঁ হ্যাঁ না না 1,70,000।
2,70,000-এর নিচে, সরি 1,70,000-এর নিচে, 1,70,000-এর নিচে। দর্শক এই যে
হ্যাঁ
মাশাআল্লাহ, কেনাকাটা চলতেছে।
আচ্ছা হবে, একবারে তো হবে না, দাম ওরাও বাজারটা একটু দেখবে, আমরাও একটু দেখি।
একবারে হবে না, দাম দর করে হবে অবশ্যই।
হ্যাঁ, দাম করতে করতে হয়ে যাবে ইনশাল্লাহ।
দাম দর যাচাই করে তারপরে কেনাকাটা করবো, হুট করে ডিসিশন নিলে ওটাতে বেশি ধরা হয়ে যাবে।
হ্যাঁ, না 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 না, ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না।
হ্যাঁ তা অবশ্যই, আগে ভাবতে হবে তারপরে কাজ করতে হবে। দর্শক আমরা দেখবো এই পাশেও কিন্তু হিউজ পরিমাণে গাভী গরু আমদানি আছে। গত হাটে এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই ল্যাক করে। জি ভাই, অতিরিক্ত রোদ গরম একটু ডিভাইস গুলো ল্যাক করে, তাছাড়াও কিন্তু আমরা চেষ্টা করি স্মুথ ভিডিও দেওয়ার জন্য।
এটা বয়স কি ভাই? এটা 6 দাঁত। বাচ্চা এটা কয়দিনের বাচ্চা? এটা কয়দিনের বাচ্চা? বাচ্চা কয়দিনের? 7 দিন। দুধ কয়টা? দুইবারে 25।
হ্যাঁ, দুইবারে 25 25 আটের ভেতরে গরু আসেনি। দুইবারে 25টা দুধ আছে। এ রে ভাই
দুইবারে 25 বলতেছে।
ভাই সুতা গাই
ফুটো আপ কি, ফুটো আপ,
চলছে দাম দর দর্শক,
ফুটো আপ দিতে এটা
হয় ভাই।
বেচা কেনা দাম কি ভালো করে কও?
ভাই 300 ইচ্ছা আছে ভাই, 300 তে নেবেন গরু আপনি।
হ্যাঁ,
দেখেন ভালো করে দেখেন।
220 দিবে।
এ ভাই যা তো কিসে 220 আর 60 যা তো ভাই, যা তো 250 হলে তুই তোর 60 কোষ 250 তুই
250 ভাঙে বেশি। কয়টা দুধের গরু তুমি আন্দাজে অত হাঁকা তো?
দুই বেলায় 25 লিটার দুধ বলতেছে।
25 দেবো তো 25।
25
22টা পর্যন্ত হবে।
22
22 পর্যন্ত দুধ দেবে, 22 20-এর উপর থাকবে, 21 22 21 22 এরকম থাকবে।
20 ভাই 22 পর্যন্ত দুধ দিবে, 20-এর উপর। লাস্ট কত চাইছে?
লাস্টে 260 60, 2 লাখ 60 চাইছে, 2 লাখ 60, আমি 2 লাখ 20, 2 লক্ষ 20।
2 লাখ। ওরে মোটামুটি একটা দূরত্ব আছে,
জি, দূরত্ব থাকলে এটা চলে আসবে।
মিউচুয়ালে আসবে।
হ্যাঁ, সময় লাগবে একটু।
চলে আসবে, সময় যেহেতু আছে আরো।
অলরেডি এখানে আর একটা গরু দেখাশোনা চলতেছে দর্শক।
এটা এটা কার বয়স কি এটা? নতুন জন বাচ্চা এটা? এ বাচ্চা এটা
কি মাল গলে কি তোমার?
কতবার এটা?
210 210।
হ্যাঁ, 210। বেচা কিনা 70 ভাঙে ক টাকা?
তোমার আপনি কত দেবেন? হবে না বাবা, ওপরে তাহলে ওপরে কয়।
ভালো করে কো, বেচা কিনা দাম কো।
আমি আপনার কোনো কথা কই না, আমরা বাচ্চা দেখুন কয় দিনের মধ্যে 3 দিন হচ্ছে বাচ্চার বয়স, বাচ্চা কি ধরবো?
এই যে বাচ্চা, এই যে কয়দিনের বাচ্চা এটা? এই যে বাচ্চার নাভি কাঁচা, এই যে নাভি কাঁচা।
বাচ্চার বয়স
কত? একবার একবার কম
ওপরে না
জানি নি। আচ্ছা দেখি
দেখেন 100 বার দেখেন।
দুধ কটা জেনুইন কত? একবারে জেনুইন কটা দুধ?
10 নিতে হলে আমার গরু ঘুরে
মানে এক টানে 10টা, তাহলে দুই টানে 15 হচ্ছে।
ঠিক আছে, দল
ঠিক আছে।
টাকা দেন আপনি, আপনি বাড়িতে টাকা দেবেন, আপনি আপনি টাকা দেন।
আর টিভি ডোঙ্গা ধরো তো।
দেখি তো বাবা, হবি না।
হ্যাঁ
কয় দাঁতের গাভী ভাই?
ও কয়টা দুধ?
হ্যাঁ,
দুধ 13-14 থাকবে।
আর বয়সে কাঁচা বাচ্চা,
কেবল তো কাঁচা বয়স বাচ্চার। বাচ্চাটা যখন 25 দিন হবে, 22, 24, 25 দিন হবে, তখন ফুল দুধ।
দুধ আউরি বেঁধে।
এখন তো দুধ আর সব দুধই এখনো আসেনি, সময় দিতে হবে।
আচ্ছা দর্শক, এই একটা গরু আপনাদেরকে দেখালাম, আশা করি দামটা আপনারা শুনতে পাইছেন। আর এই পাশে
হ্যাঁ,
চলতেছে দেখাশোনা, আপনাদেরকে একটু দেখাই।
এটা কি এখনই বাচ্চা দিলেন নাকি এখানে? হ্যাঁ, বয়স কি বারে? নতুন বয়স।
এই যে সবে মাত্র একটা গাভীর বাচ্চা হয়ে গেছে এটা, মাশাআল্লাহ। আজকেই বেশ দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আর আমরা এই পাশে দেখবো
কয় মিনিট?
আর একটা কেনাকাটা দেখবো, আপনাদেরকেও দেখাবো সঙ্গে। এই যে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে গাভী গরুর আমদানি আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা গাভীগুলো কিনতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।